এক টাকাও ইনভেস্ট না করে ai অটোমেশনের সাহায্যে মাসে লাখ টাকা ইনকাম করা সম্ভব Freelancing বা বিজনেসের থ্রুতে। আমাকে মাত্র পাঁচটা মিনিট সময় দেন, আমি বুঝিয়ে বলতেছি ai automation কি, কীভাবে শিখতে পারেন এবং কিভাবে কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই প্যাসিভ ইনকামের সোর্স তৈরি করা যায় এবং ai automation শেখার তিন মাসের মধ্যেই কীভাবে ইনকাম শুরু করবেন এ বিষয়ে স্টেপ বাই স্টেপ গাইডেন্স দিব এই ভিডিওতে। শুরুতেই আসি ai automation এই বিষয়টা আবার কি। ai automation মানে হলো যে কোনো ধরনের ডিজিটাল বিজনেস বা অনলাইন কাজকে এমনভাবে সেট আপ করা যেন হিউম্যান টাচ ছাড়াই ai নিজে থেকে কোনো নির্দিষ্ট কাজ শুরু করতে পারে এবং সম্পূর্ণ করতে পারে। সহজ ভাষায় বলতে গেলে মানুষের রিপিটেটিভ কাজগুলোকে অটোমেট করে দেওয়ার যে সিস্টেম, এটাকেই ai automation বলা হয়। বর্তমান সময়ে অলমোস্ট প্রত্যেকটি বিজনেসেরই একটা কমন প্রবলেম হচ্ছে repetitive task and manual task. এই রিপিটেটিভ এবং ম্যানুয়াল টাস্ক করতে করতে হিউজ সময় চলে যায়, যার কারণে কোম্পানি ঠিকমতো গ্রোথ করতে পারে না। আর এই গ্যাপের সলিউশন হিসেবে আসে ai automation. AI automation হবে আপনার বিজনেসের এমন একজন পার্টনার বা টিম মেম্বার যে দিন রাত চব্বিশ ঘন্টা আপনার জন্য কাজ করবে, টোয়েন্টি ফোর বাই সেভেন কোনো প্রকার ক্লান্তি ছাড়াই আপনার জন্য আপনার টিম মেম্বার হয়ে কাজ করবে, যার ফলে আপনার বিজনেসের গ্রোথ অনেক বেশি ইনক্রিজ করবে এবং আপনার যে রিপিটেটিভ টাস্কগুলো আছে সেই সকল কাজকে অটোমেট করবে। এখন অনেকেরই কোয়েশ্চেন হতে পারে, ভাই বুঝলাম ai অটোমেশনের এতটা ডিমান্ড, কিন্তু কিভাবে শিখবো? ভয় পাওয়ার কিছু নাই। দু হাজার ছাব্বিশে যদি আপনি ai automation শিখতে চান, আপনাকে তেমন কিছুই শিখতে হবে না। আপনার কোনো প্রকার কোডিং না জানলেও কোনো সমস্যা নাই। বর্তমান সময়ে আপনি চাইলে A I automation drag and drop করে তৈরি করতে পারবেন নো কোড টুলের সাহায্যে, যেমন N eight N, Zapier, Langflow, Make এবং গো হাই লেভেলের মতো যে টুলগুলো আছে এই সবগুলোই নো কোড টুলস এবং ড্রাগ অ্যান্ড ড্রপ করে আপনি এজেন্ট তৈরি করতে পারবেন, যার ফলে আপনার যদি পূর্বে থেকে কোনো কোডিং নলেজ না থাকে তাহলেও কোনো প্রবলেম নেই। আপনি যদি ai automation সম্পর্কে ফান্ডামেন্টাল একটা নলেজ নিতে চান তাহলে আপনি চাইলে আমাদের এই ফ্রি ক্র্যাশ কোর্সটা দেখতে পারেন। এটা সম্পূর্ণ ফ্রি, প্রায় পঞ্চাশ হাজার মানুষ এই কোর্সটা ফলো করে ফান্ডামেন্টাল সম্পর্কে জানতেছে ai অটোমেশনের। ai automation শেখার ফান্ডামেন্টাল কোর্সটা শেষ করার পরে আপনার যদি মনে হয় যে ai automation নিয়ে আপনি ক্যারিয়ার করতে চান, তাহলে আপনি চাইলে এনরোল করতে পারেন আমাদের এই পেইড কোর্সটাতে, যেখানে চল্লিশটি মডিউল থাকতেছে, দশটি অ্যাডভান্স লেভেলের প্রজেক্ট থাকতেছে, এছাড়াও দশটি লাইভ ক্লাস থাকছে। দুই মাসের এই স্টাডি প্ল্যানে আমরা ai অটোমেশনের বেসিক ফান্ডামেন্টাল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত এক্সপ্লোর করব এবং কোর্স শেষে Job placement guide, freelancing guide এবং কীভাবে নিজের SAAS Product বানিয়ে নিজের বিজনেস শুরু করে Passive Income করা যায় এই সকল বিষয়ে গাইডেন্সও দিয়ে থাকবো। এছাড়াও আমাদের কোর্স চলাকালীন সময় যত এপিআই খরচ এবং পেইড টুলস লাগবে সেগুলো কিন্তু আমরাই প্রোভাইড করতেছি, তাই আপনার শেখার জার্নিতে কোনো প্রকার বাধাই থাকবে না। আমাদের ai অটোমেশনের তৃতীয় ব্যাচে এনরোলমেন্ট শুরু হচ্ছে ডিসেম্বরের এক তারিখ থেকে এবং এনরোলমেন্ট চলবে সতেরোই ডিসেম্বর পর্যন্ত। সিট খুবই লিমিটেড থাকবে, তাই এনরোল করতে চাইলে দ্রুত করে ফেলতে পারেন। বাই the way, আমরা কিন্তু ইতিমধ্যে জানি ai automation কি, কীভাবে শিখতে পারবো এবং কোথায় থেকে শিখতে পারবো। এখন আসে আমাদের মেইন পয়েন্টটাতে, ai automation শিখে কিভাবে আমরা লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবো এই বিষয়টাতে। শুরুতে আসি ai অটোমেশনের সার্ভিস freelancing মার্কেট প্লেসে বিক্রির মাধ্যমে। যেহেতু এটা বর্তমান সময়ে সবচেয়ে ট্রেন্ডি এবং ডিমান্ডিং একটি স্কিল, এই কারণে মার্কেট প্লেসে এটার হিউজ চাহিদা। বিশেষ করে ফাইবার এবং আপওয়ার্কে দুশো পঞ্চাশ পার্সেন্ট হারে এই ফিল্ডে জবের চাহিদা বাড়তেছে এবং জব পোস্ট বাড়তেছে, কারণ এখানে আপনি ক্লায়েন্টের প্রবলেমটা সলিউশন করবেন, কারো সিআরএম বিজনেসকে অটোমেট করে দিবেন, কারো হোয়াটসঅ্যাপকে অটোমেট করে দিবেন, কারো হয়তো কাস্টমার সাপোর্টকে অটোমেট করে দিবেন, কারো হয়তো ই কমার্স বিজনেসকে অটোমেট করে দিবেন। এই সকল সার্ভিস অটোমেট করতে অ্যাটলিস্ট পাঁচশো থেকে দুই হাজার ডলার পর্যন্ত ফ্রিল্যান্সাররা চার্জ করে থাকে। ইভেন আমি নিজেও একটা বেসিক এক ঘন্টার কাজের জন্য দুশো থেকে আড়াইশো ডলার পর্যন্ত চার্জ করে থাকি। Number two, A I content creation. বর্তমান সময়ে auto reel generator, auto blog writer, auto caption maker বা থাম্বনেল জেনারেটর বা অটো রিলস মেকার, এই টাইপের কিন্তু অসংখ্য এজেন্ট দেখবেন যারা অটোমেটিক্যালি আপনার ফেস ক্লোন করে আপনার মতো করে আপনার ভয়েস দিয়ে ভিডিও জেনারেট করবে বা রিলস তৈরি করবে এবং অটোমেটিক্যালি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দেবে, মাল্টিপল সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবে। সো এই যে বিষয়, এটাকে বলা হয় এআই কন্টেন্ট ক্রিয়েশন। আপনি চাইলে এআই কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এটার পাশাপাশি আপনি চাইলে আদার্স ইনফ্লুয়েন্সারদের বা আদার্স ক্লায়েন্টদের জন্য এআই কন্টেন্ট ক্রিয়েশন যে এজেন্টটা আছে, এই এজেন্টটা তৈরি করে দিয়েও ইনকাম করতে পারবেন। অর্থাৎ একদিকে যেমন আপনি নিজে এআই কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে আর্ন করতে পারবেন, অন্যদিকে এরকম SAAS Product বিক্রি করেও কিন্তু আপনি আর্ন করতে পারবেন। এরকম টাইপের এজেন্টও কিন্তু আমাদের কোর্সে থাকতেছে, যার মাধ্যমে আপনি একদম শূন্য থেকে নিজের SAAS প্রোডাক্টে বিল্ডের একটা আইডিয়া পাবেন। শুধুমাত্র যে আপনি freelancing করে, রিমোট জব করে বা এআই কন্টেন্ট ক্রিয়েশন এজেন্ট তৈরি করে আর্ন করতে পারবেন এরকম না, আপনি চাইলে কমপ্লিটলি নিজের একটা SAAS প্ল্যাটফর্ম বা এজেন্সি স্টার্ট করেও কিন্তু ইনকাম করতে পারবেন। বর্তমান সময়ে ebook automation, dropshipping business automation, blog website automation, presentation builder automation, resume builder automation বা এই টাইপের যে অটোমেশনগুলো আছে, এগুলো SAAS Product বানিয়ে আপনি কিন্তু সাবস্ক্রিপশন বেজে সেল করতে পারেন। পাশাপাশি আপনার ক্লায়েন্টের জন্য SAAS Product বিল্ড করে সেই সার্ভিসটাও কিন্তু সেল করতে পারেন। সো একদিকে যেমন নিজের SAAS Product বানিয়ে সাবস্ক্রিপশন মডেলে সেল করতে পারবেন, অন্যদিকে ক্লায়েন্টের জন্য SAAS Product বানিয়ে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট চার্জ করেও কিন্তু সেল করতে পারবেন। সো অলমোস্ট সবগুলো দিকেই উইন উইন সিচুয়েশন। আপনি যদি দুই থেকে তিন মাস ডেডিকেটেডভাবে শেখার পেছনে সময় ব্যয় করতে পারেন এবং ঠিকঠাকভাবে পোর্টফোলিও রেডি করতে পারেন, তাহলে আপনাকে আর কখনোই পেছন ফিরে তাকাইতে হবে না। আপনি যদি দুই হাজার ছাব্বিশে নতুন একটা স্কিল দিয়ে নতুন একটা ক্যারিয়ার শুরু করতে চান, তাহলে this is the best time bro. এই টাইমে শুরু করুন, নাহলে পরবর্তীতে পস্তাইতে হবে। আমি আপনাকে পেইড কোর্সে এনরোল করতে বলতেছি না, শুরু করার জন্য আমাদের ফ্রি কোর্সটা একবার দেখেন। যদি আপনার মনে হয় ইন্টারেস্টেড আপনি, তাহলে পেইড কোর্সে জয়েন করবেন। আগে ফান্ডামেন্টালটা শিখুন, এআই automation সম্পর্কে জানুন, সচেতন হন, এরপরে যদি ইন্টারেস্টেড হন এবং এটা নিয়ে ক্যারিয়ার করতে চান তখনই এনরোল করবেন। অ্যাটলিস্ট ai automation দু হাজার ছাব্বিশ এবং এর পরবর্তী সময়ের জন্য রিকোয়ার্ড একটা স্কিল হতে যাচ্ছে, যার কারণে আপনি এটা নিয়ে ক্যারিয়ার গড়েন বা না করেন, অ্যাটলিস্ট ফান্ডামেন্টাল টপিকটা শিখে রাখতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে কমেন্ট বক্স চেক করতে পারেন অথবা এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। Have fun, take a risk.